বিবাহ করো দুজন, তিনজন, চারজন। ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদান, যদি ন্যায় বিচার করতে না পারো তাহলে একজন। ন্যায় বিচার করতে হবে যৌন শারীরিক চাহিদা দিয়ে, ন্যায় বিচার করতে হবে ধন সম্পদ দিয়ে, ন্যায় বিচার করতে হবে পোশাক পরিচ্ছদ দিয়ে, ন্যায় বিচার করতে হবে বিবেক বিচক্ষণতা দিয়ে, ন্যায় বিচার করতে হবে তাদের সাথে রাতের পালা হিসাব করে। তিনজন স্ত্রী, এ নারীর কাছে দুই দিন, ও নারীর কাছে দুই দিন, ও নারীর কাছে দুই দিন। ছোট নারী খুব সুন্দরী, বাকি দুই স্ত্রীর কাছে গেলাম না, এমনটা হবে না। বরং সময় ভাগ করে প্রত্যেকটা নারীর কাছে সময় দিতে হবে যদি একাধিক স্ত্রী থাকে। কথা বুঝতে পারলেন? আরেকটা আমাদের কুসংস্কার, যদি কোনো পুরুষের একাধিক স্ত্রী থাকে তাহলে আমরা মনে করি ওই পুরুষের মতো খারাপ আর লোক নেই। বরং ইসলাম সমর্থন দিয়েছে একজন নারী একজন পুরুষ হিসাবে কয়টি স্ত্রী রাখতে পারে একসাথে? একসাথে কয়জন? চারজন। আমার তিনজন স্ত্রী, তাহলে পূর্ণতা আনতে আরেকটা দরকার, চারজন। একজন মারা গেল, আবার একটা স্ত্রীকে বিয়ে করতে পারি। স্ত্রীর সংখ্যা দাঁড়ালো কয়টি? পাঁচটি, কিন্তু একসাথে আছে কয়টি? চারটি। আবার একজন মারা গেল, আমি আরেকটা বিয়ে করে নিলাম, স্ত্রীর সংখ্যা দাঁড়ালো কয়টি? ছয়টি। একসাথে থাকলো কয়টি? চারটি। একই সাথে চার স্ত্রী রাখা যায়, যদিও মারা যাওয়ার পরে, যদিও তালাক দেওয়ার পরে, যদিও ছেড়ে দেওয়ার পরে এক হাজারটি স্ত্রীর সংখ্যা দাঁড়ায়, তবুও শরীয়ত সেটা সম্মতন দেয়। শরীয়ত তবু তাকে বৈধতা বলে। যদি একই সাথে চারটা স্ত্রী থেকে যায় আর তারা যদি মারা যায় বা তাদেরকে তালাক দিয়ে ফেলি, এরপর যদি আমার স্ত্রীর সংখ্যা এক হাজারটি দাঁড়ায়, তাহলে সেটা শরীয়ত সম্মত দেয়। কিন্তু আমাদের সমাজের কুসংস্কার হচ্ছে যে পুরুষটা একাধিক বিয়ে করেছে, আমাদের দৃষ্টিতে সে খারাপ, সে নারী লোভী, হ্যাঁ, সে যৌন পিপাসু, সে বখাটে, সে সমাজের খারাপ লোক। জি না, একজন পুরুষ ধার শক্তি, সমর্থন, ধন সম্পদ রয়েছে, ওই ব্যক্তি একাধিক বিবাহ করবে, এটাই শরীয়ত। যে সমাজে বিধবা রয়েছে, যার যৌবনের পিপাসা এখনো জীবনের সাথে জড়িয়ে রয়েছে, যার বয়স চল্লিশ অতিক্রম করেনি এবং কি পঁয়তাল্লিশ পঞ্চাশও যদি বয়স তার হয়ে থাকে, যার পিরিয়ড অব্যাহত রয়েছে, যার মেন্স চলমান রয়েছে, ওই নারীকে বিবাহ দিতে হবে, ওই নারীকে বিবাহ বসতে হবে, এটাই শরীয়ত। কেননা তার নিরাপত্তার প্রয়োজন আছে, কেননা তার শারীরিক মানসিক চাহিদার প্রয়োজন আছে, তার বিভিন্ন সামর্থ্য নিরাপত্তার অবশ্যই প্রয়োজন। একজন পুরুষের অধীনস্থ হয়ে আল্লাহ সুবহানাহু বলছেন আল কাওয়ামু আলান নিসাই, প্রত্যেকটা পুরুষ হচ্ছে নারীদের নেতৃত্ব দিবে। প্রত্যেকটা পুরুষ প্রত্যেকটা পুরুষকে তৈরি করা হয়েছে নারীর জন্য নেতা, নারীর জন্য কর্মধার, নারীর জন্য নিরাপত্তা, নিরাপত্তাদায়ক ব্যক্তি, নারীর জন্য দায়িত্ববানশীল একজন ব্যক্তি হিসাবে পুরুষেই যথেষ্ট। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছে। কোন নারী যদি বলে আমি বিবাহতে আবদ্ধ হব না, আমার কলকারখানা রয়েছে, আমার টাকা পয়সা রয়েছে, আমার অফিস আদালত রয়েছে, আমার ব্যাংক ব্যালেন্স রয়েছে, আমি বিবাহতে আবদ্ধ হব না, তাহলে সেটা তার ভুল সিদ্ধান্ত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিন ব্যক্তি আসছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর কাছে, আয়েশার কাছে এসে রাসূল সম্পর্কে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত সম্পর্কে জানতে চাইলেন। রাসূলের ইবাদত শুনে তারা বিস্মিত হয়ে গেলেন। তখন এক ব্যক্তি বললেন, আমি সারা জীবন বিবাহ করবো না, সংসারে ঝামেলায় পড়ে যাব, ইবাদত বন্দেগী করতে আমার ঝামেলা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, শুনতে পারলেন এবং বললেন, কি তুমি কি এই কথা বলছো? তখন বলছে, হ্যাঁ আমি এই কথা বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি এমন একজন নেতা, এমন একজন ব্যক্তি, রাসূল হয়ে আমি বিবাহ করেছি, সংসার জীবন করতেছি, আল্লাহর ইবাদত করতেছি, তবুও তুমি যদি আমার উম্মত হতে চাও তাহলে তোমাকেও বিবাহতে আবদ্ধ হতে হবে, তোমাকেও সাংসারিক জীবন করতে হবে, তোমাকেও আত্মীয়তা রক্ষা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে হবে, তোমাকে প্রত্যেকটি জায়গা থেকে যতগুলো হক রয়েছে সব প্রত্যেকটি হক তোমাকে আদায় করতে হবে, তাহলেই তুমি আমার উম্মত। আর যদি না মানো ফালাইসা মিন উম্মতি, তাহলে তুমি আমার উম্মতের অন্তর্ভুক্ত নও। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। সম্মানিত হাজিরিন, তাহলে ধনবান ব্যক্তি একাধিক বিবাহ করবে, এটাই সত্য। যার শারীরিক অবকাঠামো, দৈহিক শক্তি, যৌন শক্তি একাধিক বেশি রয়েছে, সে একাধিক স্ত্রী গ্রহণ করবে, এটাই শরীয়ত সম্মত, এবং তাকে আর্থিক এবং ভরণ পোষণ সবটাই ন্যায় নিষ্ঠা হিসেবে বিচার বিবেচনা করে দিতে হবে। আজকে সমাজে দেখা যাচ্ছে অনেক বিধবা রয়েছে যাদেরকে আমরা বিবাহ আবদ্ধ আনি না এবং তাদেরকে বিবাহ তো দিতে চাই না, অথচ তাদের দ্বারা সমাজের জিনা ব্যভিচার আজকে প্রকাশ্যই হচ্ছে, আর আমরা চক্ষু দিয়ে বরং তাকিয়ে তাকিয়ে মনের আমরা মনের তৃপ্তি নিচ্ছি। এবং আমরা সেখানে আমাদের সমাজের এমন বখাটে পুরুষ চলে যাচ্ছে এবং তার পুত্র চলে যাচ্ছে, ছি ঘৃণা লাগে। সমাজে এমন পরিস্থিতি হয়েছে। যদি এই গুনাহ আমরা প্রকাশ্যে আমরা দৃষ্টি অবলম্বন করি তাহলে আমাদের কি হয়ে যাবে? ওই পাপের অংশ আমাদের কাঁধে আসবে, গলা বড় হয়ে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে দাঁড়িয়েছিলেন, সহিহ মুসলিমের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুম্মার খুতবা দিয়েছিলেন, তখন দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠস্বর উঁচু হয়ে যেত, চোখ লাল হয়ে যেত, গালগুলো লাল টসটস হয়ে যেত, সেজন্য সৈন্য দলকে ধমক দিচ্ছে। এর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসের যে একটা গুরুত্ব রয়েছে, কোরআন হাদিসের যে মান শান শওকত রয়েছে, তাকে যে মানতেই হবে মুমিনের জীবন বাজি রেখে, সেদিকে গুরুত্ব দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কণ্ঠস্বর উঁচু করে কথা বলছিলেন। কণ্ঠস্বর উঁচু করে, চোখ লাল করে, গাল টকবক করে কথা বলা সুন্নাহ, সহিহ মুসলিমের হাদিস। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, আল্লাহ বলছেন ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই, অতএব পুরুষগণ বিবাহ করবে তাদের পছন্দ মতো, এটাই শরীয়ত। আমি অভিভাবক হিসাবে, পিতা হিসাবে, আমি চাচা হিসেবে, দুলাভাই হিসেবে বিবাহ আবদ্ধ হবার পরেই আমি পিতা হিসেবে, চাচা হিসেবে তার স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারি, অন্যথায় নয়। এবং দুলাভাই হিসাবে এবং অন্যত্তরের দেবর হিসাবে, আমরা অনেক দূরের মামা হিসেবে, দূরের ফুফা হিসেবে, দূরের খালু হিসেবে আমরা তার স্ত্রীর সাথে দেখা করতে পারি না, সাক্ষাৎ করতে পারি না, কারণ সে আমাদের জন্য বৈধ রয়েছে, আমি তার জন্য পরপুরুষ, সে আমার সামনে আসতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুনকাহুল মারআতু লিল আরবাই, নারীদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। নারীদেরকে বিবাহ করা হয় চারটি জিনিস দেখে। আমরা অনেকে বলি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নারীদেরকে বিবাহ করো চারটা জিনিস দেখে, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নারীদেরকে বিবাহ করা হয় চারটা জিনিস দেখে। এর প্রথমটি হচ্ছে মালিহা, তার ধন সম্পদ আছে কিনা। যদি ওই নারীর ধন সম্পদ ঠিক থাকে তাহলে তারা বিবাহ করতে উদ্বুদ্ধ হয়। তার জমি কতটুকু অংশ পাবো, তার বাড়ি বা গাড়ি কতটুকু আছে সেটা কতটুকু আমি মালিক হব। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অলি হাসাবিহা, তার বংশমর্যাদা আছে কিনা, আমি বংশ নিয়ে গর্ব করব, অমুক বংশের আমি অমুক জামাই, আমি ওই বংশ অহংকারে অহংকার করার জন্য ওই বংশের সাথে আমি আত্মীয়তা করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথা বলছেন, পুরুষরা বিবাহ করে নারীর ধন সম্পদ দেখে, পুরুষরা বিবাহ করে নারীর বংশমর্যাদা দেখে, আর পুরুষরা বিবাহ করে অলি জামালিহা, সে তার রূপ গুণ দেখে, তার রূপবতী আছে কিনা, সে সুন্দরী কিনা, সে আমার মন কেড়ে নিতে পারে কিনা, তাকে দেখে আমার চক্ষু ঠান্ডা হয় কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালি দিনহা, এবং নারীদেরকে বিবাহ করা হয় তাদের দিন দেখে। চারটা জিনিস দেখে পুরুষরা নারীদের বিবাহ করে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজফারু বিজালিকাদ দিন, তোমরা নারীদের ধার্মিকতা দিন দেখে বিবাহ করো, বাকিগুলো থাক আর না থাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন নারীদের চারটা জিনিস দেখে বিবাহ করা হয়, তাহলে তোমরা তিনটা জিনিস ছেড়ে দাও, তার সৌন্দর্য নেই ছেড়ে দাও, তার ধন সম্পদ নেই তাকে ছেড়ে দাও, তার গুণ সে রূপসী নয় তবুও তাকে বাদ দাও, সমস্যা নেই, তার ধার্মিকতা আছে কিনা তাহলেই তুমি তাকে গ্রহণ করে। তার ধার্মিকতার সাথে যদি তার রূপ থাকে, তার ধন সম্পদ থাকে, তার বংশমর্যাদা থাকে, তাহলে সেটা ভালো কথা। কিন্তু আজকাল আমরা যারা পুরুষ, আজকাল যারা আমরা যুবক বিবাহ করতে যাচ্ছি, আমরা যারা অভিভাবক আমাদের পুত্রদেরকে বিবাহ আবদ্ধ দিতে যাচ্ছি, তখন আমরা এই জিনিসগুলোই ফলো করি, তার বংশের সাথে আমার বংশ ঠিক মিছিল হবে কিনা, সাদৃশ্যপূর্ণ হবে কিনা, এবং তা সেই নারীর সাথে তার রূপবর্তী আছে কিনা, দেখতে ভালো কিনা, এবং তার ধন সম্পদ আছে কিনা, এগুলো আমরা প্রাধান্য দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে অতুরি বাইয়াদিক, যদি তোমরা ধার্মিকতা দেখো তাহলে তোমরা সফল হবে, তোমাদের দিন ধর্ম ইসলাম সবই ঠিক থাকবে। কার কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুতার বিবাহ হারাম, শিগার বিবাহ হারাম। মুতার বিবাহ হচ্ছে অন্য দেশ বিদেশগুলোতে সেটা চলে, একটা নির্দিষ্ট সময়ে কন্টাক্ট করা হয়, একজন নারীর সাথে এত টাকা কন্টাক্ট, এতটা মাস এতটা সময় তোমার সাথে আমি বিবাহতে আবদ্ধ হলাম, এই দিনগুলো চলে যাবে, শেষ হয়ে যাবে, তাহলে তুমি আমার কাছ থেকে অটোমেটিক তালাক হয়ে যাবে। এটা হচ্ছে মুতার বিবাহ। এই মুতার বিবাহ হারাম করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিগার বিবাহ হারাম। শিগার বিবাহ হলো আমার কন্যা কোন ব্যক্তির সাথে বিবাহ দেব এবং তার কন্যা আমার সাথে বিবাহ দেব বা আমার পুত্রের সাথে বিবাহ দেব, এইটা এই এই বিবাহ আবদ্ধের মধ্যে কোনো দেনমোহর থাকবে না। এটি হচ্ছে শিকার বিবাহ, এটা হারাম। অনেক অভিভাবককে দেখতে পারবেন যে আমার পুত্রক দিয়ে তোমার কন্যার বিবাহ এবং তোমার কন্যাক দিয়ে তোমার পুত্রক দিয়ে আমার কন্যার বিবাহ এবং আমার কন্যাক দিয়ে তোমার পুত্রের বিবাহ, তাহলে এই মাঝখানে আমরা দেনমোহর নিব না। এই এই রকম পদ্ধতিটা হচ্ছে শিকার পদ্ধতি, এটা হারাম। যদিও পরস্পর বিবাহ বৈধ, এই বিবাহ কি নিষিদ্ধ। তাই সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে নারীদের চারটা জিনিস দেখে বিবাহ করা হয়, তোমরা নারীদের প্রাধান্য দাও ধার্মিকতা, ধার্মিকতাই হলো যথেষ্ট। এখানে মৌলিক কথা হলো, যখন বিবাহ সম্পূর্ণ হবে, ছেলে মেয়ে দেখা হবে, দেখার পরেই এখানে যে দেনমোহর রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা চার নম্বর আয়াতে বলছেন যে তোমরা নারীদের দেনমোহর পরিশোধ করে দাও, দেনমোহর পরিশোধের মাধ্যমে তোমাদের স্ত্রীর যৌনাঙ্গ তোমাদের জন্য বৈধ হয়ে যায়, অন্যথায় বৈধ নয়। এই দেনমোহর পরিশোধ করা উত্তম, বাকিও রাখা যায়। সাহাবায়ে কেরাম দেনমোহর স্বরূপ আংটি দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম দেনমোহর স্বরূপ সুরা শিখিয়ে দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম দেনমোহর স্বরূপ তারা লুঙ্গি দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম দেনমোহর স্বরূপ তারা পায়ের স্যান্ডেল দিয়েছিলেন, সাহাবায়ে কেরাম দেনমোহর স্বরূপ স্ত্রীকে নগদ বুঝিয়ে দিয়েছিলেন তাদের চাদর পর্যন্ত। এবং বিভিন্ন দৃষ্টিকোণ থেকে হাদিস থেকে দেখা যায় দেনমোহর নগদ হওয়া উত্তম, দেনমোহর নগদ হওয়া উত্তম, দেনমোহর নগদ হওয়া উত্তম। আর যৌতুক তো অনেক দূরের কথা, যার কোনো অপশন আসে না। যৌতুক না হলে ছেলে এবং ছেলের বাবার মন সন্তুষ্ট হয় না, যৌতুক না হলে বিমান না নিলে তাহলে সে জায়গায় তারা বিবাহ করে না, বাইক না নেওয়া পর্যন্ত ছেলের মন ঠান্ডা হয় না, এবং ঘরে আসবাবপত্র না হলে ছেলের পরিবার, ফ্যামিলি, অভিভাবক কখনো সন্তুষ্ট বোধ করে না। বিবাহকে কেন্দ্র করে বিবাহকে কেন্দ্র করে বিবাহ সম্পূর্ণ হওয়ার মাঝ মাঝখানে থেকে শুরু করে যত কিছু আপনি নেবেন সবকিছু হারামে পরিণত হবে। যা নিবেন সবই হারাম। আপনাকে খুশি করে যা কিছু দিবে, আসবাবপত্র, মোটরসাইকেল যা নিবেন, একটা যদি সুতাও নেন সেটাও হারাম, আপনাকে ফেরত দিতে হবে। যদি না দেন কিয়ামতের মাঠে আপনি ধরা খাবেন, এ কথাই সত্য। বিবাহ কেন্দ্র করে আপনার শ্বশুর যা দিবে পুরোটাই হারাম। বিবাহকে কেন্দ্র করে আপনার শ্বশুর আপনাকে যা দিবে পুরোটাই হারাম। বিবাহকে কেন্দ্র করে আপনার শ্বশুর যা দিবে পুরোটাই হারাম। আপনাকে একটা সুতার জিনিস দিলেও, একটা স্যান্ডেল গেঞ্জি দিলেও আপনাকে ফেরত দিতে হবে, এ কথাই সত্য। যদি না ফেরত দেন তাহলে কিয়ামতের মাঠে আপনাকে ধরা খেতে হবে, এ কথাও সত্য। সম্মানিত হাজিরিন, মেয়ে তার মেয়ে পিতা তার মেয়েকে বিবাহ দেবে, এক টাকাও খরচ করবে না, এটাই শরীয়ত। বরং আপনি লোক সংখ্যা বেশি নিয়ে গেছেন, যে বিয়েতে লোক সংখ্যা কম হয় ওই বিয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিয়েতে খরচ কম হয় ও বিয়ে উত্তম। কিন্তু আমাদের ডেকোরেটর সাজাইতেই পঞ্চাশ হাজার, আমাদের গেট সাজাতে সরঞ্জাম করতেই পঞ্চাশ হাজার চলে যায় আমাদের, এবং খাওয়া দাওয়া তার অনেক অনেক ব্যয়বহুল, কত আইটেমের খাওয়া দাওয়া, কত লোক আসবে, একশো নাকি দেড়শো, পুরোটাই হারাম। যত লোক দেয় খাইবে ততটা টাকা ছেলেকে পরিশোধ করে দিতে হবে, যদি না দেয় তাহলে এর জন্য কিয়ামতের মাঠে জবাবদিহিতা করতে হবে।
বিয়াতে পাঁচজন সর্বোচ্চ যেতে হবে, একজন ছেলের পক্ষ থেকে দুজন সাক্ষী, একজন যাবে, ছেলে যাবে তিনজন, এবং তার অভিভাবক হিসাবে পিতা বা চাচা যেতে পারে। মোট চার পাঁচজন লোক যাবে, এটাই শরীয়ত, এর বাইরে কোনো লোক যাবে না। বিয়ে হলো গোপন জিনিস, কেউ জানবে না। বিয়ে আজকাল হয়ে গেছে প্রকাশ্য জিনিস, ঢোলে বাজে জানানো হয়। বিয়ে হচ্ছে গোপন জিনিস, প্রকাশ্য হবে না। গোপন বিয়ে হলো গোপনে হবে, গোপনে হবে যে অমুকের বিয়ে হলো কি হলো না এটা জানতেই পারবে না। আর মানুষ আর ঢোল বাজনা বাজিয়ে প্রকাশ্যে দিচ্ছে, তার বক্স বাজাতে হবে চার দিন সাত দিন আগ পর্যন্ত। সেখানে অনেক ব্যয়বহুল করতে হবে, গরু জবাই করতে হবে, অমুক তমুক খাওয়া দাওয়ার আয়োজন করতে হবে। টোটালি হারাম, টোটালি হারাম, টোটালি নিষিদ্ধ। যে বিয়েতে যত খরচ কম সে বিয়ে তত উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে বিয়েতে যত খরচ কম সে বিয়ে তত উত্তম। আমরা অভিভাবক হয়ে কি পারছি এরকম দায়িত্ব পালন করতে? আর আমরা কি পারবো এরকম দায়িত্ব পালন করতে? আমরা কি আসলেই কোরআন সুন্নাহ মানি? আমরা আসলেই কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি? যদি বেসেই থাকি, যদি মুসলিম হয়েই থাকি, যদি কোরআন শরীফ মানতে, কোরআন সুন্নাহ মানতেই চাই, তাহলে হাদিস এবং কোরআন অনুপাতে আমাকে চলতেই হবে। কথা সত্য। পুরো দুনিয়া উল্টে যাক, কোনো প্রবৃত্তির পরিচালনায় চলা যাবে না, কোনো নেতা কর্মী কোনো সমাজের কালচারে ধোঁকা খেয়ে পড়ে থাকা যাবে না। কোরআন সুন্নাহ মেনেই জীবন নির্বাহ করতে হবে, এটাই হলো মুসলিমের জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, ইয়া নবী উত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করুন, ওয়ালা তুতিল কাফিরিন ওয়াল মুনাফিকিনা, আপনি কোন মুনাফিক গোষ্ঠীর, কোন কাফের গোষ্ঠীর বিধিবিধান মানবেন না, তাদের আনুগত্য করবেন না। ইন্নাল্লাহ কানা আলিমান হাকিমা, আর জেনে রাখেন নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববিষয়ে সর্বজ্ঞ জ্ঞানী, তার মতো জ্ঞানী আর কেউ নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওয়ালা তাত্তাবিউ মা ইউহিলাইকা মা ইউহিলাইকা মির রাব্বিকা, হে নবী বরং আপনি অনুসরণ করুন যা ওহী হিসাবে আপনার প্রতিপালক আপনার উপর যা অবতীর্ণ করেছে তাকেই অনুসরণ করুন। মানুষের পরবর্তী সামাজিক কালচার আপনি বাদ দিয়ে থাকেন। সামাজিক কালচার দেড়শো লোক আসতে হবে, খাওয়াতে হবে। সামাজিক কালচার ডেস্ক বক্স বাজাতে হবে, কালচার ক্যান্সেল করতে হবে। সামাজিক কালচার ডেকোরেটর এনে গেট সাজাতে হবে, এই কালচার ক্যান্সেল করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে বিধান আল্লাহ দিয়েছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়ম দিয়েছেন, ওই নিয়মেই মানতে হবে। মুনাফিকের বিরুদ্ধে গেলেই কি, কাফেরের বিরুদ্ধে গেলেই কি, সমাজের বিরুদ্ধে গেলেই কি, পিতামাতার বিরুদ্ধে গেলেই কি, আমার নিজের বিরুদ্ধে গেলেই কি, ধনী ব্যক্তির বিরুদ্ধে গেলেই কি, এবং গরিবের বিরুদ্ধে গেলেই কি, তাতে কোনো যায় আসে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, মুহাম্মদ আল্লাহর উপর ভরসা করুন, ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, আর যদি আপনি আল্লাহর উপর ভরসা করেন তাহলে আল্লাহই আপনার জন্য যথেষ্ট, অন্য কোনো পৃথিবীর কোনো ব্যক্তিবর্গ নয়। একথা আমরা ভালো করেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে রিজিক দেন, একথা আমরা ভালো করেই জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকেই মৃত্যু দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ইচ্ছা তাকেই বেঁচে রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুন ফায়াকুন বললেই হও হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে সর্বশক্তিমান।
তাই একটি বিবাহ সম্পূর্ণ করতে গিয়ে অভিভাবক হিসেবে উকিল বাপ আমরা অন্য কোনো ব্যক্তিকে বানাতে পারি না যদি তার বাপ বেঁচে থাকে। উকিল বাপ হিসাবে দায়িত্ব পালন করবে মেয়ের বাবাই, মেয়ের বাবাই বিবাহ করে দিবে, এখানে অন্য কোনো ব্যক্তি বিবাহ করে দিতে পারে না, তার চাচা পরে দিতে পারে না যদি বাপ বেঁচে থাকে, তার ভাই বিবাহ করে দিতে পারে না যদি তার বাপ বেঁচে থাকে, তার দাদা বিবাহ করে দিতে পারে না যদি তার বাপ বেঁচে থাকে। মেয়ের বাবা বেঁচে আছে মানেই মেয়ের বাবাই উকিল বাপ হয়ে তাকে বিবাহ করে, বাবা সেই উকিল হয়ে বিবাহ করে দিবে, অন্য কেউ উকিল বাবা হয়ে বিবাহ করে দিতে পারে না। যদি বাবা বেঁচে না থাকে তাহলে মেয়ের বড় ভাই, যদি মেয়ের বড় ভাই না থাকে তাহলে মেয়ের চাচা, যদি সে না থাকে তাহলে ওই মেয়ের দাদা, আপন দাদা, আপন চাচা, তারাই উকিল হবে, তারাই বিবাহ করে দিবে। অন্য কেউ যদি বিবাহ করে দেয় বিবাহ বাতিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই ওই নারীর বিবাহ বৈধ হবে না যতক্ষণ না তার পিতার সম্মতি রয়েছে। পিতার সম্মতি, সহিহ বুখারী মুসলিমের হাদিস, পিতার সম্মতি ব্যতীত ওই নারীর বিবাহ বৈধ হবে না। ওই নারীকে বিবাহ যদি দেয় তার খালা, তার নানি, তার ফুফু, তার চাচি, তার মামি, তার জেঠাই, তার যত নারী জাতীয় সম্পর্ক রয়েছে তারা যদি একজন নারীকে নিয়ে যে অন্যত্র বিবাহ দেয় তাহলে ও বিবাহ বাতিল, যতক্ষণ না ওই মেয়ের বাবা বলছে আমি এই বিবাহ তো মত দিলাম, ততক্ষণ পর্যন্ত এই ওই বিবাহ বৈধ নয়। একজন ছেলে একজন মেয়েকে বের করে নিয়ে যে বিবাহ করে ওই বিবাহ বৈধ হবে না যতক্ষণ পর্যন্ত না ওই মেয়ের বাবা ওই বিবাহ মেনে না নিয়েছে, ততদিন পর্যন্ত বিবাহ বৈধ হবে না। যতদিন মেলামেশা করবে ততদিন জিনায় কবিরা গুনাহ হবে, নাউজুবিল্লাহ মিন জালেক। সম্মানিত হাজিরিন, এজন্য একজন যুবক বিয়ে করতে গেলে নারীকে পটাতে পারে না তার অভিভাবকের সম্মতি ছাড়া। একজন যুবক, একজন অভিভাবক অন্য কন্যাকে নিয়ে আসতে গেলে তার অভিভাবক তার পিতার সম্মতি অবশ্যই একশো পার্সেন্ট জরুরি। যদি তার পিতার জন্ম জরুরি সম্মতি না থাকে তাহলে ও বিবাহ বাতিল বলেই গণ্য। সম্মানিত হাজিরিন, আরেকটি বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বিবাহের মধ্যে যে আমরা নিয়ম নীতিগুলো, কালচারগুলো পালন করি, এগুলো অনেক ভুল রয়েছে। যেমন বিবাহ সম্পূর্ণ হওয়ার পরেই আমরা কি করি, ওই মেয়েদেরকে একই ঘরে ঢুকে নিয়ে যা নামাজ পড়াতে লাগে দেই। এই বিয়ে হবে ছেলের বাসর ঘরে, সেখানে ঢুকবে স্ত্রী তার জন্য পানি নিয়ে আসবে, উজুর পানি নিয়ে আসবে এবং সেখানে তারা উজু করবে এবং তারপরে তো এই সালাত আদায় করবে। ছেলে থাকবে সামনে, মেয়ে থাকবে পিছনে, কিন্তু উল্টো হয়ে মেয়ের বাসায় ছেলে মেয়ে একসাথেই নামাজ পড়ে। অথচ এই বিবাহ, এই সলাতটা হবে ছেলের ঘরে, বাসর ঘরে, এবং ছেলে থাকবে সামনে, মেয়ে থাকবে পিছনে, নামাজ হবে। দুটো ভুল। প্রথম ভুল, মেয়ের বাসায় নামাজ পড়ানো হয়, এবং দ্বিতীয় ভুল, এবং ছেলে মেয়ে একসাথেই নামাজ পড়ানো হয়, পুরোটাই ভুল। আরেকটি ভুল হলো, হুজুর যখন আমরা বিয়ে করে দেই আমাদেরকে বলে হুজুর একটু গুড় পরিয়ে দেন, একটু খুরমা পরিয়ে দেন, মিষ্টি জাতীয় দ্রব্য পরে দেন। এটা সিদ্ধান্ত ভুল। যখন ছেলে মেয়েকে বিবাহ করে নিয়ে ঘরের ভিতরে আসবে, তার বাসর ঘরে ঢুকবে, তখন তার জন্য দুধের পেয়ালা নিয়ে আসবে এবং সেই দুধের পেয়ালা ছেলে পান করবে, সেখান থেকে কিছু অংশ সেই তার স্ত্রী গ্রহণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়াতে এই কাজই করা হয়। আয়েশা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়া হয়ে যায় তখন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দুধের পেয়ালা আনা হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধের পেয়ালার কিছু অংশ খেয়ে বাকি অংশ আয়েশাকে দিয়ে দেয়, আয়েশা বাকি অংশ খেয়ে নেয়। এটাই হলো সুন্নাহ। এবং আমাদের হিন্দু কালচার, বিয়েতে আমাদের কি দিতে হয়? আমাদেরকে বিদায় দিতে হয়, টাকা দিতে হয়। সব হিন্দু কালচার চলবে না। কোনো বিদায় নেই, কোনো টাকা দিয়ে পরিচয় নেই, অমুক তমুক নেই। স্বাভাবিক পরিচয় হলে হতো আলহামদুলিল্লাহ, কিন্তু টাকা দিয়ে পরিচয় হতে হবে। আমি তোমার অমুক হই, আমি তোমার চাচা শ্বশুর, আমি তোমার ভাইরা, আমি তোমার খালু শ্বশুর, আমি তোমার ফুফা শ্বশুর। কোথায় পাইছেন মিয়া? ইসলাম সাপোর্ট করেন আপনি করতেছেন। ইসলাম যা দিছে তাই মানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ বলছেন মুহাম্মদ যা তোমাদেরকে দেয় তা গ্রহণ করো, মুহাম্মদ যা তোমাদেরকে দেয় না তা থেকে হাত গুটিয়ে নাও, তা দিকে চোখ তুলিয়ে তাকাও না। কে বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। কিন্তু আমাদের হিন্দু কালচার হয়ে গেছে। বিবাহ পড়াতে হবে, বিবাহতে খুতবা হবে এবং সেখানে ওয়াজ নসিহত থাকবে, সেটা নেই, উঠে গেছে। এবং শুধু তাই নয়, বিবাহ পড়াতে গিয়ে আবার নতুন করে চোদ্দ গোষ্ঠী গিয়ে মেয়ের সামনে গিয়ে বলতে হয়, অমুক এলাকার অমুকের পুত্র অমুক তোমার বিবাহ বাবদ দেনমোহর এত টাকা ঠিক করিয়ে, এত টাকা নগদ বুঝিয়ে দিয়ে, এত টাকা বাকি রাখিয়ে তোমাকে বিবাহ করতে চায়, তুমি কি রাজি আছো? কবুল বলো। ও যদি আসতে বলে, চোদ্দ গোষ্ঠী বাহির থেকে বলে জোরে বলো শুনি নাই, এই অধিকার কোথায় পেয়েছেন? ইসলামের সম্মতি দেয় নাই। মেয়ের সম্মতি হবে বিয়ের আগে, যখন তাকে প্রস্তাব পেশ করা হয়, যখন তাকে ইজাব দেওয়া হয়, তখনই আগে কবুল করার আগে আসে তার আগে তার সম্মতি নিতে হবে, বিবাহের আগেই, ওই সময়ের জন্য নয়। আগে আপনি লোক পাঠিয়েছেন, ঘটক পাঠিয়েছেন, অভিভাবক পাঠিয়েছেন, অভিভাবক অভিভাবকের কথা হবে এবং ঘটক এবং অভিভাবকের সাথে কথা হবে, তখন আপনি সে কথা বলবেন। আপনি পুরুষ হিসেবে যাকে বিয়ে করতেছেন তার সাথে তখন এই ইজাবের কথা হবে, আমি তোমাকে বিবাহ করতে চাই। তাকে দেখবেন, আল্লাহ বলছেন, দেখার পারমিশন দিচ্ছেন, তাকে দেখবেন, সে আপনাকে দেখবে, তার সাথে মত বিনিময় হবে তার এবং ভবিষ্যৎ পরিকল্পনা আপনি সেখানে বলতে পারেন যে আমি ইসলামের উপর তোমাকে রাখতে চাই, পর্দার উপর রাখতে চাই, তোমাকে কোরআন সুন্নাহর উপর রাখতে চাই, আমার দিন ধর্ম রক্ষা করতে হবে, আমি তোমাকে ভালো খাওয়াতে পারবো না, ভালো পড়াতে পারবো না, চাকচিক্য দুনিয়াবির মায়ের সাথে জড়িয়ে রাখতে পারবো না, তুমি কি আমার সাথে রাজি? এরকম হবে পুরুষের প্রস্তাব। এরপরে নারী যদি সম্মতি দেয় সে গ্রহণ করবে, আর যদি না দেয় সে পিছিয়ে থাকবে। এটাই হলো ধর্ম। কিন্তু আমরা উল্টো বিয়ের ময়দানে যখন চলে গেছি, কাজী আসলো, সবাই আসলো, হুজুর চোদ্দ গোষ্ঠী গিয়ে এবার মেয়েকে বলি, আবার পরে আপনি অমুক তমুক বলে এত টাকা দেন মোহর, তমুক তমুক বলে আমরা তাকে বলি তুমি কি রাজি আছো, কবুল বলো। ভুল সিদ্ধান্ত, কারণ সবাই মাহারাম ও সবার জন্য বিবাহ বৈধ। সেখানে এখানে যারা যাচ্ছে তাদের সবার জন্য বিবাহ বৈধ, তাদের সবার সামনে পর্দা করতে হবে। কিন্তু সে সাজুগুজু একেবারে আল্লাহর সেই একেবারে মনে হয় এক ডানা কাটা নীল পরিবেশে বসে আছে, সবাই আমাকে দেখে উপভোগ করুন। নাউজুবিল্লাহ, কি সিস্টেম!
কি সিস্টেম, গুনাহ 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 গুনাহ, ইসলামের বিপরীত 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 বিপরীত, সব ইসলামের বিপরীত, সবগুলো পাপের সাথে জড়িয়ে আমরা আজ রয়েছি। কি করে আমরা বলি হালাল শাদীতে দিলাম, যৌতুক নিলাম, সিস্টেমটা ওলট পালট করলাম, আর আমরা বললাম হালাল শাদী। ছি, আমরাও ভুল বলি। আমরা আপনাদের গোলামি করতে গিয়ে, ইমামতি রক্ষা করতে গিয়ে আমরা মিথ্যা বলে যাচ্ছি, পাপের সাথে জড়িয়ে পড়ছি। আমরা আজকে সমাজে জেনা ব্যভিচার হচ্ছে, আমরা দৃষ্টি দিয়ে দেখতেছি, অনুধাবন করে বসে রয়েছি, আমাদের করার মতো কিছু নাই। এই পাপের প্রায়শ্চিত্ত আপনাদেরকে নিতে হবে। যারা সমাজের দায়িত্ববান, যাদের কথায় মানুষ দশজন উঠতে পারে, বসতে পারে, যাদের কথায় দশজন দশজন মানুষ চলাফেরা করতে পারে, এই সব লোকের উপর এই দায়িত্ব, এই পাপের বোঝা আগে বহন করবে, তাদের ঘাড়ে আগে চাপা পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মুনকারু মিনকুম, তোমাদের মধ্যে যদি তোমরা অশ্লীল কাজ দেখো তাহলে হাত দিয়ে আগে কি করো, প্রতিহিত করো। যদি অশ্লীল কাজ দেখো তাহলে কি করো, মুখ দিয়ে বলা বলি করো, এটা করা যাবে না। যদি এও না পারো তাহলে তোমরা কি করো, অন্তর দিয়ে ঘৃণা করো। এটাই হলো জালিকা আদাফুল ঈমান, এটাই তোমার ঈমানের সর্বনিম্নতম স্তর, দুর্বল ঈমান। কিন্তু আমরা করি না, হাত দিয়ে ঠেকাতে যাই না যাই না, মুখ দিয়েও বলি না, মুখ দিয়ে বলি না বলি না, অন্তর দিয়েও ঘৃণা করি না। আমরা দেখতেছি আজকে বাচ্চা কাচ্চা নাচতেছে, পিতামাতা দেখতেছে, আজকে সন্তান সন্ততি স্ত্রী পরিবার সকলে নিয়ে টিভির ঘরে সেই ইন্ডিয়ার কলকাতার বিভিন্ন সিনেমা, যে নাটক, যে সিরিয়াল, যে টিভি সবাই দেখতেছি। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা রোজা রাখি, আমরা যাকাত দেই, আমরা কুরবানি করি, আমরাই এগুলো করি। এগুলো কোনো কাজে আসবে না, এগুলো বিফলে যাবে, সব কিছু বিফলে যাবে। অমায়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা, যে ব্যক্তি ঈমানের সাথে কুফরি করবে, যে ব্যক্তি ভালো আমলের সাথে অন্যায় কাজ করবে, সেই আমলগুলো নষ্ট হয়ে যাবে। অমায়াকফুর বিল ঈমানি ফাকাদ হাবিতা, যে ব্যক্তি ভালো আমলের সাথে অন্যায় কাজ করবে, পাপ কাজ করবে, সে আমলগুলো নষ্ট হয়ে যাবে, ধ্বংস করে দিবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তার মানে আমি সৎ কাজ একটা করেছি, একটাই যথেষ্ট, পাপ কাজ করতে যাব না। সৎ কাজ অর্ধেক করেছি, সৎ কাজ একটা করেছি, সিজদা একটা করেছি, একটাই করেছি, কিন্তু পাপে জড়িয়ে করবো না। এটাই হলো মুসলিমের বৈশিষ্ট্য। সে পাপকে সে পাপকে বয়কট করেই চলবে, সে পাপের দিকে কর্ণপাত করবে না। এটাই হলো মুসলিমের বৈশিষ্ট্য। সম্মানিত আছে অনেক কথা, বিবাহ কেন্দ্রিক অনেক অনেকগুলো ঘটনা রয়েছে, অনেক ঘটনা রয়েছে। আজকাল বিবাহ সম্পর্কিত কাদের সাথে কাদের পর্দা করা বৈধ, কাদের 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 সাথে কার বিবাহ বৈধ, এটা আমরা জানি না, এটা আমরা জানি না। কার সাথে কার বিবাহ বৈধতা রয়েছে, কার সাথে কার বিবাহ অবৈধতা রয়েছে, কার সাথে কার পর্দা করতে হবে, এগুলো বিষয় আমরা জানি না। এমনিতেই চলছে, এমনিতেই এমনিতেই চলছে আমাদের নারী সমাজ। পোশাক পরিচ্ছেদ তাদের কোনো বালাই নেই, শাড়ি পরবে, ব্লাউজ গায়ে দিবে, ওর দেখবেন ডান পাড়ের ডান কাঁধের স্থান বের হয়ে আছে, মানে জনগণের সম্পদ। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি পুরুষ, আমি কি মুসলিম, আমি কি ইমানদার? আমার স্ত্রীর পেট পিঠ বুক সবাই মানুষ দেখে উপভোগ করতেছে। আমি তো দায়ুস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে লা ইয়াদখুলুল জান্নাতা সালাসাতুন, তিন ব্যক্তি জান্নাতে যাবে না। ওলা কুলবিল ওয়ালিদাই, এমন সন্তান যে পিতামাতার অবাধ্য, ধর্মের কথা পিতার বালাই শোনে না, ধর্মের কথা যদি না হয় সেটা বয়কট করতে পারে সন্তান। এরপর বলছো দায়ুসু, যে দায়ুস এমন অভিভাবক এমন দায়িত্বশীল ব্যক্তি, তার স্ত্রী কন্যা তার অধীনস্থ বোন যারা রয়েছে বেপরদায় চলাফেরা অন্য মানুষ দেখে ফেলে, এই হলো দাউস। অরজুলাতুল নিসাই, এমন নারী যে পুরুষের বেশভূষা ধারণ ধারণ করে, পুরুষ যেভাবে চলে তার মুখ পিঠ পেট পিঠ বুক বের বের করে দেখাতে পারে, একজন নারী ওই করে দেখে তাকে দেখাতে পারে, এই রকম নারীও জান্নাতে যাবে না। তাই সম্মানিত হাজিরিন, ইবাদত করতে আসি জুম্মার দিন, সালাত আদায় করতে আসি পাঁচ ওয়াক্ত, মাঝে টাকটুক মসজিদে দু টাকা দিলা দিলাম না দিলাম নাই, রমজানে এসে একটু রোজা করলাম শেষ, মনে হয় আমি একেবারে আল্লাহর খুব সবচেয়ে খাঁটি ব্যক্তি, আমি মনে হয় ভালো ব্যক্তি, আমি মনে হয় পরহেজগার ব্যক্তি, আর সবাই পচে গলে গিয়েছে, এটা মনে কথা কি? এই যে আপনিও তাদের কাতারে যারা ইসলাম মানে না আর ইসলাম যারা বোঝে না, আমারও এই টাকটুক ফাঁক ফোক করে ইবাদত উভয় সমান, এ টু জেড মানতে হবে। এরই নাম ইসলাম, এরই নাম ইমান। ইসলাম যা বলছে এ দিয়ে শুরু হয়েছে, জেড দিয়ে শেষ হয়েছে। এই এ থেকে জেড যে কোনো বিধান যদি আমি অস্বীকার করি এবং মনক্ষুণ্ণ করি, ও এই বয়সে দাঁড়িয়ে রাখবো, ইমান থাকবে না, কুফুর হয়ে গেছেন, আপনাকে তওবা করে ফিরে আসতে হবে। এই বয়সে দাঁড়িয়ে রাখবো, ছেলে মেয়ে বড় হবে তারপরে দাঁড়িয়ে রাখবো, ছেলে মেয়ে বড় হবে প্রতিষ্ঠিত হবে তারপরে নামাজ পড়বো, তারপর হজ করবো, তারপর যাকাত দেবো। এই চিন্তাধারা যদি করি তাহলে ইমান থাকবে না, তওবা করে ফিরে আসতে হবে। অনেক কথা ছিল বলার, সময় হলো না। সম্মানিত হাজিরিন, যা বলতে যাব তার জন্য ঠিক বলি, যা করতে যাব তার জন্য কোরআন হাদিস অনুপাতে করে থাকি, যা ইবাদতে পরিণত করব তা আল্লাহর সন্তুষ্টির জন্য জন্য করে থাকি, নইলে আমাদের সবকিছু বৃথা যাবে, ফল আসবে না, বিফলতায় আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেখ এবং কোরআন সুন্নাহ বোঝার তৌফিক দেখ এবং কোরআন বুঝে হাদিস বুঝে আমাদের প্রত্যেকটি ইবাদত বন্দী করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেখ। সকলে আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।